ঝাড় দিচ্ছি তা অনেক শান্তি, কারণ বউ গেছে বাপের বাড়ি, ও পুরো বাড়ি ফাঁকা।
ওগো স্বামী, আমি চলে এসেছি বাপের বাড়ি থেকে। কি গো ওরকম ক্যাবলার মতন হাসতেছো কেন? আমি চলে আসছি তাই আনন্দে।
আরে না রে না, কালকে মন্দিরে গেছিলাম, এক সাধু বাবা কইছে জীবনে যতই বড় বিপদ আসুক হাসি মুখে মোকাবেলা করতি, ঠিক আছে?
কই রে আমার মুড়ো ঝাঁটাটা কই? এই বন্ধু, তোর বউ তো বাপের বাড়ি গেছে, চল না একটু পার্টি করি।
না রে, আমার বউ জানতে পারলে বহুত ঝামেলা করবে। ওই যা বলতে বলতে ফোন আরে মিস না রে, সন্দেহ করে, সন্দেহ।
তোর খুব মিস করে।
হ্যালো, এই তো অফিসে যাচ্ছি। হ্যাঁ মোটরসাইকেলে যাচ্ছি।
পিপি।
দেখিস বিশ্বাস হলো তো মোটরসাইকেলে রাখো। এ খুব জ্বালা, এত সন্দেহ কেন? ওই যা আবার ফোন করিস। হ্যালো, ওই তো খামার বাড়ি পাশ দিয়ে যাচ্ছি।
হাম্বা।
দেখিস বিশ্বাস হলো তো? আরে রাখো রাখো রাখো। দেখিস কি সন্দেহ করে, এতে যেটা বেটা ছেলের বিয়ে করতাম তাহলে সন্দেহ তো করতো না। ওই যা আবার ফোন করিস। হ্যালো, হ্যাঁ হোটেলে খাচ্ছি।
আহ, আহ, আহ।
হ্যালো বাবা, দেখো না তোমার জামাই না আমাকে খালি ভয় দেখায়।
হ্যাঁ কি বলছিস? দে জামাইকে ফোন দেখছি।
এই নাও।
হ্যালো হ্যালো জামাই, এ কি শুনছি তুমি নাকি মেয়েকে খুব ভয় দেখাচ্ছ?
না না, ও ওই আর কি।
না না কি? হ্যাঁ তাড়াতাড়ি টেকনিকটা আমাকেও বলো, তোমার শাশুড়িকে জব্দ করবো।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
এই দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে।
তুমি রাজা হরিশ্চন্দ্রের নাম শুনছো?
হ্যাঁ, সত্যবাদী ছিলেন, জীবনে সে কখনো মিথ্যা কথা বলে নাই।
তিন কারণে সে সত্যবাদী উপাধি লাভ করে। তার বউ কখনো জিজ্ঞেস করে নাই আজকে আমাকে কেমন লাগতেছে, তুমি কোথায় যাচ্ছ, তোমার সাথে কারো সম্পর্ক আছে কিনা।